বালিয়াডাঙ্গী লাহিড়ী রোড মহাসড়কে একটি বটগাছ আটকা মানে বটগাছ পড়ে থাকে। আর আমরা 10টা 30 মিনিটের সময় আমরা সংবাদ পাই। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা আশির দিকে ঠিক আছে গাছ পড়ে আছে রাস্তার মধ্যে। তখন আমরা আমাদের জনবল দিয়ে আমরা গাছের উদ্ধার কাজ করতেছি। মানুষের চলাচলের সমস্যা হচ্ছে, এই সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করলাম। কিছুটা মানুষের চলাফেরার জন্য একটু রাস্তা ক্লিয়ার করছি আর কি। এখন পরবর্তীতে টিউনো স্যার মহোদয়ের সাথে কথা বললাম, উনি ওই স্থানীয় এখানকার চেয়ারম্যানের সঙ্গে কথা বলছে যে ওদের গাছ কাটার লোক দিয়ে ও গাছটার কাটে মানে রাস্তা ক্লিয়ার করার জন্য বললো আর কি।
ভালো আছেন আপনারা? সবাই ভালো আছি। যে 2 নং চাউল ইউনিয়ন পরিষদের রাস্তার মধ্যে একটি পাখির গাছ পড়ে মানুষের যাতায়াতের সমস্যা হয়েছে। তাই আমাদের ওখান থেকে ইউনো স্যারের ওখান থেকে আমাদের মুজামিল ফোন দিয়েছিল। মুজামিল ফোন দিয়ে বললো, ভাই তাড়াতাড়ি যান, ওখানে রাস্তার গাছ ফেলান। আমরা ততক্ষণে আসে রাস্তায় মিস্ত্রি খোঁজাখুঁজি করা, এখন মিস্ত্রি পাইলাম, মিস্ত্রি নিয়ে আসলাম। মিস্ত্রি নিয়ে আসে এখন রাস্তায় গাছ কাটা শুরু করব। আর তারপরে কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের ভাইরা ছিল, ওদের সহযোগিতা করে আমাদেরকে মোটামুটি ভালো সহযোগিতা করছে। এখন রাস্তায় যাওয়ার একটা মানুষ যাতায়াতের একটা ব্যবস্থা হয়েছে। ততক্ষণিক আমরা ফায়ার সার্ভিস ভাইরা আমাদের খুব প্রচুর সহযোগিতা করলো, তাই আমরা খুব আনন্দিত। এখন আমরা মিস্ত্রি নিয়ে আসলাম, মিস্ত্রি দিয়ে রাস্তার কাজ।
ঘটনা ঘটে, যেমন এই যে আরো জামের গাছগুলা শুয়ে গেছে, বিভিন্ন গাছগুলা এই যে রাস্তায় এই পুরাতন গাছ আছে, এই গাছগুলা যদি না কাটা হয় তাহলে এটা ভয়াবহ অবস্থা হবে। কারণ কখন কার উপরে পড়বে এটা কোনো গ্যারান্টেড নাই। বছরে এরকম হয়তো প্রতি বছরে। গত বছর যেমন মনে হয় যে ওখানে একটা গাছ ভেঙে পড়ে গেছে একটা ইসের গাড়ি মাইক্রোর উপরে, একটুর জন্য বাঁচে গেছে। আছে না জাউনিয়া থেকে পুরাতন গাছ অনেক গাছ আছে, লাহিড়ী বাজারে আছে না, লাহিড়ী বাজারে যেমন গরুহাটিতে একটা পুরাতন আমের গাছ আছে, এই যে এইখানে গ্রামীণ ব্যাংকের সামনে মনে করো যে ইয়া জামের গাছগুলা আছে, ডালগুলা ভাঙে পড়ে যায়, এমনি হালকা বাতাস হলেই ভাঙে পড়ে যায়। এখন এগুলা মনে হয় যে সংস্কার চাই, উপজেলা প্রশাসন নির্বাহী অফিসার থেকে এখানে যদি সংস্কার করে তাহলে মানুষের জন্য সুবিধা হবে।